কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস পরিচালিত হেরিটেজ কাপ ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলবে ঠাকুর ওয়ারিয়র্স এবং মহাত্মা গান্ধী হরিজন একাদশ। আগামী ছাব্বিশ তারিখ চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে কোচবিহার এমজিএন স্টেডিয়ামের নৈশলোকে। উল্লেখ্য, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস পরিচালিত দুশো ছাপ্পান্ন দলীয় নক আউট ক্রিকেট টুর্নামেন্টে হেরিটেজ কাপের দুটো সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কোচবিহার লিচুতলা ময়দানে। এদিন দুপুর দুটো নাগাদ এই সেমিফাইনাল খেলা দেখতে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল শহর ব্লক যুব সভাপতি রাকেশ চৌধুরী, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক সায়নদীপ গোস্বামী সহ অন্যান্যরা। এদিন এই প্রসঙ্গে অভিজিৎ দেব ভৌমিক কি জানিয়েছেন শুনে নেব।
गैप में दो रन के लिए दो रन की कोशिश और हाँ ना हाँ ना out, run out, no man's land और चार रन। रिवर्स स्वीप खेलते हुए नो मैंस लैंड, बेहतरीन शॉट, बहुत बड़ा छक्का, बेहतरीन शॉट, बहुत बड़ा
এদিন এই প্রসঙ্গে অভিজিৎ দেব ভৌমিক কি জানিয়েছেন শুনে নেব।
No man's land.
যে সাকসেসটা কিভাবে হচ্ছে?
আমাদের এভারেজ এখানে প্রায় সাড়ে চার হাজার খেলোয়াড় খেলায় অংশগ্রহণ করলো দুশো ছাপ্পান্ন দলে। এটা একটা বড় অ্যাচিভমেন্ট কুচবিহারের মতন জায়গাতে দুশো ছাপ্পান্ন দলের খেলা চালানো। এটা পসিবল হয়েছে আমাদের যারা অর্গানাইজার, যাদেরকে আমরা দায়িত্ব ভাগ করে দিয়েছিলাম, যেমন আটটা অঞ্চলে আটটা টিম কাজ করেছে খেলাগুলোকে তুলে আনার জন্য, এবং কুচবিহার শহরে একশো আঠাশ দল হয়েছে, এখানেও চারটা জোনে আমরা যাদেরকে খেলা পরিচালনার দায়িত্ব দিয়েছি তারা অত্যন্ত নিষ্ঠার সাথে, আমার সেরকম ইনভলভমেন্ট সেইভাবে থাকে না, টাইম দিতে পারি না, আগে যেভাবে টাইম দিতে পারতাম, তো ওরা সুষ্ঠুভাবে পরিচালনা করে শহরের উপরে চার পাঁচটা মাঠে, গ্রামে প্রায় ষোলোখানা মাঠে, এই যে প্রায় গোটা পঁচিশেক মাঠে এই খেলাটা হলো, দুশো ছাপ্পান্ন দল উঠে আসছে এবং এখন সেমিফাইনাল চলছে। আগামী পরশু দিন চূড়ান্ত পর্যায়ের খেলা, ছাব্বিশে জানুয়ারি দিবারাত্রি খেলা হবে এমজিএন স্টেডিয়ামে। তো এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট এবং আমরা চাই যে আরও বেশি করে এই খেলার প্রতিভাকে প্রমোট করার জন্য আমাদের কুচবিহার থেকে যেমন অনন্ত সাহা উঠে এলো, এর আগে শিবশঙ্কর উঠে এসছে জাতীয় দলে, সেরকম আরও অনেক ক্রিকেটার কুচবিহারের মাঠের থেকে আমাদের কিন্তু ওঠার সম্ভাবনা আছে। আমি বলতাম একটা লিগ, একটা আমাদের এই একটা ট্রফি হেরিটেজ কাপ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী কুচবিহারকে হেরিটেজ ঘোষণা করাতে আমরা সেটাকে আরও বেশি করে এটা প্রমোট করার জন্য করছি। সেই হেরিটেজ কাপে দুশো ছাপ্পান্ন দলে সাড়ে চার হাজার খেলোয়াড় খেললো, প্লেয়ার চেঞ্জিং প্লেয়ার করে করে সাড়ে চার হাজার খেলোয়াড়, এটা তো চারটিখানি ব্যাপার না, বিশাল সংখ্যা না। এখান থেকে তো প্রতিভা উঠে আসবে। এবং শুধু তো কুচবিহার না, বাইরের রাজ্যের খেলোয়াড়রাও এসছে। আজকে খেলা হচ্ছে এখানে পাঞ্জাবের ছেলেরা এসছে, হরিয়ানার ছেলেরা এসছে, এর আগে তো অনেক বাইরের স্টেট থেকে খেলে গেল, বিহার তো আসছেই অ্যাভেলেবেল, আসাম আসছে, বিভিন্ন স্টেটের খেলোয়াড়রাও আসছে। এই খেলাটা।